skincare তো আমরা সবাই করি, কিন্তু বডির যত্ন কয়জনে করি? হ্যালো, আমি Ayesha Tabassum, skin and hair expert. আজকে কথা বলবো বডি কেয়ার নিয়ে। আমরা ফেস কেয়ার করলেও যথাযথভাবে কিন্তু বডি কেয়ার করি না। আমাদের বডিতে যেসব ডেড সেল জমে থাকে, রেগুলার সোপ অথবা বডি শাওয়ার জেল যে ব্যবহার করি সেটাতে কিন্তু রিমুভ হয় না। এতে আমাদের বডির স্কিন আনইভেন হয়ে পড়ে, শরীরের বিশেষ কিছু অংশে হাইলি পিগমেন্টেশন দেখা দেয়। তাছাড়া সানটেনের জন্য আমাদের বডির স্কিন কিন্তু কালো হয়ে যায়, ফেসের তুলনায় দেখতে খুবই বেমানান লাগে এবং পরবর্তীতে এই টেন রিমুভ করা অনেক বেশি দুরূহ হয়ে যায়। বডির স্কিনের সৌন্দর্য বাড়াতে হলে অন্তত সপ্তাহে দুদিন বডি স্ক্রাব করা উচিত। বডিকে যদি সফট, ময়শ্চার এবং নরম রাখতে চান তাহলে কেমিক্যাল ফ্রি প্রোডাক্ট ব্যবহার করুন। তাই বেছে নিতে পারেন Oporajita র elegant body scrub. Elegant body স্ক্রাবটি বডির ডেড সেল রিমুভ করে, অতিরিক্ত তেল ময়লা দূর করে, সানটেন রিমুভ করে, পাশাপাশি স্কিনকে নরম ময়শ্চার করে ব্রাইট করতে সাহায্য করে। Oporajita র এলিগেন্ট বডি স্ক্রাবটি রেগুলার ব্যবহার করলে যাদের হাতে পায়ে চামড়া কুঁচকে গিয়েছে, চামড়া টান টান হবে এবং ত্বককে ব্রাইট করে নরম এবং কোমল রাখবে। তাই বডির প্রতি যত্নশীল হতে আজ থেকেই ব্যবহার করুন Oporajita elegant body scrub. Order করতে আমাদের Oporajita র পেজ ইনবক্স করুন অথবা ভিজিট করুন oporajita ডট কম ডট বিডিতে।